বাংলাদেশের অভ্যন্তরীণ যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলোতেই কিন্তু মোটামুটি মোরগ পোলাও পাওয়া যায়, কিন্তু সব মোরগ পোলাওগুলো কি আসলে মানসম্মত হয়? মোটেই না, একদমই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা হচ্ছিল মোরগ পোলাওয়ের গুণগত মান নিয়ে। যত্রতত্র রেস্টুরেন্টের মোরগ পোলাওয়ের সাথে কাচ্চি ডাইনের মোরগ পোলাওয়ের কিন্তু একেবারেই তুলনা করা যায় না, কারণ এখানকার মোরগ পোলাওয়ের পরিমাণটা কম হতে পারে, কিন্তু স্বাদে একেবারে ভরপুর। এই তো গত দুদিন আগেই কাচ্চি ভাই থেকে মোরগ পোলাও নিয়ে আসা হয়েছিল এবং সেটা আমরা সবাই মিলে উপভোগ করেছি। সেটার কালারটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, সেটা দেখে কিন্তু আসলে বুঝতে বাকি থাকবে না যে এটা কিন্তু ভাত এবং এক পিস মুরগির মাংস। এক কথায় বলা চলে ভাত তরকারি। আসলে পরিমাণে বেশি হলেই যে মজা হবে বা পেট পুড়ে খেলেই যে আসলে তৃপ্তি পাওয়া যাবে, বিষয়টা তেমন নয়। পরিমাণে অল্প হোক, কিন্তু সেটা মজাদার এবং মুখরোচক হলে আমরা সেখানেই আসলে আটকে যাই। কাচ্চি ডাইনের সার্ভ করা এই মোরগ পোলাও দেখেই আপনার প্রথম মনে হবে যে এই অল্প কয়টা ভাতে কি আমার আসলে পেটের এক কোণাও ভরবে? কখনোই নয়। তবে হ্যাঁ, মন কিন্তু একেবারেই ভরে যাবে, কারণ এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। তবে পরিমাণে একটু অল্প। অবশ্য আমি অল্পতেই সীমাবদ্ধ, আমি খুব একটা খেতে পারি না, তবে যারা একটু খাদক টাইপের আছেন তাদের জন্য একটু কমই হয়ে যাবে। দোহারের জয়পাড়ার এই অভ্যন্তরীণ কাচ্চি ডাইন কিন্তু তাদের নিজেদেরকে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তাদের ভিতরকার এই ডেকোরেশনটা কিন্তু অসম্ভব সুন্দর। মাথার উপরে রয়েছে ঘূর্ণায়মান ফ্যান। তবে একটা জিনিসের একটু কমতি রয়েছে, সেটা হচ্ছে যদি এসি হতো তাহলে আরেকটু বেটার হতো। যাই হোক, এসি ছাড়াও কিন্তু এখানকার এই কাচ্চি ডাইন বেশ ভালোই চলে। কাচ্চি ডাইনের অভ্যন্তরীণ এই বেসিন যেটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি চলে, দুইজন লোক একসাথে দাঁড়িয়ে হাত ধোয়া যায়। তবে প্রথম দিকে সুন্দর থাকলেও এখন কিন্তু মাঝে মধ্যে এখানে পানি জমে যায়, যেটা একটুখানি বিরক্তিকর। বেশ কিছু দিক ভালো থাকলে সেটার মধ্যে যদি ছোট্ট একটা উইকনেস থাকে সেটা অবশ্য চালিয়ে নেওয়া যায়, ব্যাপার না। তো অর্ডারকৃত আমাদের মোরগ পোলাও সামনেই চলে আসছে, যেটার ঘ্রাণটা ছিল অসম্ভব সুন্দর এবং খেতেও কিন্তু দারুণ মজা। তৈলাক্ত খাবার দাবার খুব বেশি একটা পছন্দের না আমার, তারপরেও মাঝে মধ্যে বন্ধুবান্ধবের সাথে তো একটু আধটু খেতেই হয়। দুপুরের খাবারের মেনুতে যদি আমাকে মাছ ভাত এবং ডাল দেওয়া হয়, সেটা হচ্ছে আমার সব থেকে প্রিয় খাবার। মাছে ভাতে বাঙালি বলে কথা। বর্তমান প্রেক্ষাপটে মাছে ভাতে বাঙালির মধ্যে অনুপ্রবেশ করেছে হচ্ছে চাইনিজ খাবার দাবার, যেগুলোর অভ্যন্তরীণ রয়েছে মোরগ পোলাও, তেহেরি বিরিয়ানি বা খাসির কাচ্চি, যেগুলো বরাবরই আসলে তৈলাক্ত খাবার দাবার। তৈলাক্ত এই খাবার দাবারের সাথে কোক না হলে হয় নাকি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই কোক কিন্তু একেবারেই বয়কট, যার কারণে আমরা উপভোগ করতেছি মোজো। এখন এই মোজোস নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে বারবার, তারা কিন্তু বরাবরই আসলে দাম বৃদ্ধি করেই যাচ্ছে এবং তার গায়ে লেখা আছে প্রত্যেকটা বোতল সোল্ড হলে 1 টাকা ডোনেশন যায় প্যালেস্টাইনের জন্য। আদৌ কি সেটা সত্যি? সত্য মিথ্যার ভিড়ে মোজো কিন্তু আমরা বরাবর আসলে উপভোগ করে যাচ্ছি। ওই যে বললাম, তেলজাতীয় খাবার দাবারের সাথে এগুলো না হলে হয়ই না। এইসব খাবার দাবারের সাথে আরও একটা জিনিস গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, সেটা হচ্ছে সার্ভকৃত সালাদ। আসলে সালাতের পরিমাণ অল্প হলেও সেটা কিন্তু বেশ কার্যকরী ভূমিকা রাখে। কাচ্চি ডাইনের খাবার দাবার যেমন মানসম্মত, তাদের স্পেসটাও কিন্তু অসম্ভব সুন্দর। খাবার সার্ভ করার সময় একটা জিনিস বেশ ভালো করে লক্ষ্য করলাম যে তাদের হাতে গ্লোভস পরা আছে, আর এটা কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ একটা বিষয়। খাবারের মান রক্ষার্থে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু বেশ ভালো ভূমিকা রাখে। তাই এটাকে কিন্তু একেবারেই 10-এ 10 দেওয়া যায়। খাবারের সাথে সাথে আমরা উপভোগ করে থাকি কোমল পানীয়। এছাড়াও রয়েছে বোরহানি। কাচ্চি ডাইনের বোরহানির প্রশংসা ব্যাপক পরিমাণে ছড়িয়েছে। এই তো গত কয়েকদিন আগে রমজান শেষ হলো, ইফতারের জন্য বোরহানি নিতে গিয়েছিলাম, গিয়ে দেখি একেবারে শেষ। তো তাদের বলা বক্তব্য ছিল এরকম যে আমাদের একটা লিমিট আছে, আমরা লিমিট পর্যন্ত তৈরি করি এবং অল্প সময়ের মধ্যেই সেটা বিক্রি করে ফেলি, নতুন দিনের জন্য আবার নতুন তৈরি করা হবে। ওখানকার এই 1 লিটার বোরহানির দাম হচ্ছে 160 টাকা, অন্যত্র বিক্রি হচ্ছে 200 টাকা করে। সেটা কিন্তু মানেও তেমন ভালো নয়। এখানে প্রাইসটা যেমন রিজনেবলের মধ্যে রয়েছে, মানও কিন্তু অসম্ভব সুন্দর। তো যাই হোক, খাবার দাবারের পরে হজম শক্তি বৃদ্ধির জন্য এই খাবারটা দেওয়া হয়। এই খাবারটা কিন্তু আমার সব থেকে বেশি প্রিয়। আমি এটাকে টিকটিকির ডিম বলেই আসলে সম্বোধন করি। ছোট ছোট দেখতে এবং কালারিং জাস্ট ওয়াও, খেতেও কিন্তু ভারী মজা। মাঝে মধ্যে এরকমটা করে থাকি যে টিস্যুতে করে আমি অল্প কয়টা নিয়েও আসি, যেটা আমি পরবর্তীতে বসে বসে উপভোগ করতে পারবো। আসলে এই অভ্যাসটা শুধু আমার নয়, আমি বহু মানুষকেই দেখেছি। তো যাই হোক, বকবকানির শেষ পর্যায়ে এসেও বলবো, অবশ্যই কাচ্চি ডাইনে আপনাদের মোরগ পোলাও ট্রাই করা অতীব জরুরি।